সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে একটু কিছু শেয়ার করার জন্য এবং গান শোনানোর জন্য। তো পিছনে আমার জামা কাপড় এগুলা আওলানো রয়েছে, আমি একটু পরে গুছাবো। হ্যাঁ, এখন মানে আমি খুবই অসুস্থ, তার জন্য মানে এরকম। আর আম্মু, আমার আম্মু একটু অসুস্থ, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আসলে বিষয়টা হচ্ছে, আমি কয়েকদিন আমার হোক সবারই মানে কমেন্টে অনেক দর্শক বলতেছে, আপু তোমার বিয়ে হয়েছে নাকি? আসলে আমি একটা কথা বলবো শুধু, যে যে কোনো বিষয় আমার নিজের, আমার বিষয়ে যদি আপনারা আমাকে অবশ্যই অনেক ভালোবাসেন, এইখান থেকে বলতেছি, আমার বিষয়ে কেউ যদি বলে যে মানে ও মানে রিয়ার এটা হয়েছে ওইটা হয়েছে, এটা বিশ্বাস করবেন না। আমি মুখে যতক্ষণ ক্লিয়ার না করতেছি, আমি নিজের মুখে যতক্ষণ না বলতেছি, ততক্ষণ কোনো কিছু বিশ্বাস না করাটাই ভালো। কারণ আমি কখনোই বলি নাই বা আমার কখনোই মুখ দিয়ে শোনে নাই যে আমার বিয়ে হয়েছে। আসলে বিষয়টা হচ্ছে, যখন হবে তখন আমি নিজেই ক্লিয়ার করে দেব, সমস্যা নাই। কিন্তু আপনারা এইসব কথা নিয়ে মানে বিশ্বাস করবেন না, যে যাই বলুক। আসলে আমি শুধু একটা কথাই ভাবি, মানুষ কিছু ভিউয়ের জন্য মানে আমার পার্সোনাল বিষয় কেন ওঠায় ধরে? আমার নিজের পার্সোনাল বিষয়, আমার বিষয় অবশ্যই আমি একদিন, আমি যেহেতু আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো, আমি শেয়ার করব অবশ্যই। আমার কখন শেয়ার না করার কিছুই নেই। আমি সময় হলে সব কিছু, যখন সময় হবে তখন বিয়ে করলে অবশ্যই আপনাদের জানাবো। আর আসলে আপনারা সবাই বলেন যে তুমি ভিডিও ছাড়ো না কেন নিজের চ্যানেলে। আসলে কাজ করলাম, এই কয়েকদিন অনেক চাপ ছিল, আর যদি কাজ না করি তাহলে তো আর সবাই তো আপনারা জানেন যে আমার ফ্যামিলি আমার চালাইতে হয়, আমার কাজ করতেই হবে, যত যাই হোক আমি কাজ করি তার জন্য। আর কয়েকদিন আমি অসুস্থ, তার জন্য আমি করতে পারতেছি না, অনেক টেনশনে আছি, কারণ আমার আম্মুর অনেক অসুখ, আম্মু মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়। আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের কাছে, সবার কাছে শুধু একটা অনুরোধ যে সবসময় আমার আম্মুর জন্য সবাই একটু দোয়া করবেন, যাতে আমার আম্মু আমার পাশে থাকে, কারণ আমার মা ছাড়া আমার কেউ নাই। আর বিশেষ করে আমার ফ্যামিলিতে আমি ছাড়া মানে আমি একমাত্র গার্জেন। তো আমার মনে করেন আমি যদি কাজ না করি তাহলে আমার ফ্যামিলি সেরকমভাবে চলবে না, চলে না। তো আমার কাজ করতেই হবে। সবাই আমার একটু বেশি করে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আমার চ্যানেলটাও ভালো চললে আমার সব দিক থেকেই মানে টাকা পয়সা এমনিতেই হাতে কারো থাকে না, বিপদের সময় বেশি থাকে না, তার জন্য মানে কিছু সময় জোগাড় করে রাখতে হয়। তার জন্য আসলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন। আর আমি যতক্ষণ নিজের মুখে কিছু না বলতেছি কেউ বিশ্বাস করবেন না। আর যেহেতু বেশি কথা বলবো না, অনেক কথা বলছি, আপনারা অনেক ভালোবাসেন তার জন্য কথাগুলো বললাম। আর প্রবাসীরা বেশি আমাকে একটু বেশি ভালোবাসে, প্রবাসীদের জন্য কি বলবো, প্রবাসী ভাইয়েরা সবসময় আপনারা ভালো থাকবেন। ভাই, আঙ্কেল, সবাই যারা যারা আছেন, ভাই বোন সবাই ভালো থাকবেন, এটা সবসময় দোয়া করবো আমি। আসলে তাদের জীবনটা অনেক কষ্টের, তার জন্য তাদের জন্য সবসময় দোয়া করি। তো তাদের উদ্দেশ্যে একটা গান গাই, কিন্তু আমি প্রবাসী গান গাবো না, তো আমি গান গাবো, অবশ্যই গানটা আপনাদের সুন্দর লাগবে। আমি নতুন শিখছি, ভালো লাগে গানটা, তাই আপনাদের শোনাই। আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। আমি জন্ম নিয়ে পৃথিবীতে করেছি মহাপাপ, তার উপরে ভালোবাসা হইল অভিশাপ। জন্ম নিয়ে পৃথিবীতে করেছি মহাপাপ, তার উপরে ভালোবাসা হইল অভিশাপ। আমি নরক মাঝে স্বর্গ খুঁজে অকালে হইলাম আকুল, নরক মাঝে স্বর্গ খুঁজে অকালে হইলাম আকুল। সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। তো আমি গানটা গাইতে পারতেছি না ভালো মতো, কারণ আমার ঠান্ডা লাগছে। ঠান্ডা সেরে গেলে গানটা আপনাদের ফুল শোনাবো, কমেন্ট করবেন। আসলে বিষয়টা হচ্ছে ফ্যামিলিতে বড় ভাই বা বট গাছের মতো একটা কেউ না থাকলে সেই মেয়েটা মানে ফ্যামিলির বড় মেয়েটাই বোঝে যে কি চলে, কারণ একজনও গার্ড দেওয়ার মতো নাই। আমি নিজে বুঝি, কারণ আমি কাউকে বুঝতে দেই না। আমি সব সময় হাসি খুশি থাকি, কিন্তু আমি বুঝি যে আমার ভিতরে কি হয়। মানে আমি কাউকে বুঝাতেও পারি না বা আমি কাউকে বলতেও পারি না, মানে কিছু জিনিস মানুষকে বোঝানো যায় না, এটাই। কিন্তু কি করব, নিজেরই আমার বাবা মার পাশে থাকতে হবে, সেটা যেরকমভাবেই হোক। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর সবাই ভালো থাকবেন। কেউ আমার নিজের মুখের কথা ছাড়া বিশ্বাস করবেন না। আল্লাহ হাফেজ।